সম্মানিত ঢাকাবাসী, জনতার মেয়র প্রকৌশলী শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি। এই অবস্থান কর্মসূচিতে আপনারা সবাই প্রাণের টানে, মনের টানে এসেছেন। শুধু প্রাণ এবং মনের টানে না, আপনাদের ভোটাধিকারকে রক্ষা করার জন্য এসেছেন। আমি আমার বক্তব্যের শুরুতে স্মরণ করব 1971 সালে যে সমস্ত বীর যোদ্ধা শহীদ হয়েছেন, যে সমস্ত মা বোন তাদের ইজ্জত দিয়েছেন, তাদেরকে স্মরণ করছি। একই সাথে 2024-এর জুলাই বিপ্লবে ছাত্র জনতার আন্দোলন এবং বিপ্লবে যে সমস্ত তরুণ কচিকাঁচা শিশু বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন রাজপথে, ফ্যাসিস্ট হাসিনার অত্যাচার নির্যাতন সহ্য করে তারপরেও রাজপথে থেকে আন্দোলনের শরিক হয়ে যারা গুলি খেয়ে ফ্যাসিস্ট বাহিনীর নির্যাতনের শিকার হয়ে পঙ্গু হয়েছেন, আহত হয়েছেন, এখনো হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন, তাদের পরে আমার আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। সম্মানিত ভাইয়েরা, আমি আর কারণ ব্যাখ্যা করতে যাব না, তবে আমি এইটুকু বলি, আমরা একটা ন্যায্য পাওনা নিয়ে, একটা ন্যায্য দাবি নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি, আন্দোলন করছি। আপনারা যে কোনো আইন বিশদের কাছে যান, জিজ্ঞেস করবেন আমাদের আন্দোলনটা কি, আমাদের দাবিটা কি সঠিক কিনা। পাগল ছাড়া সবাই বলবে যে আন্দোলন সঠিক, আন্দোলন আমাদের দাবি সঠিক। সম্মানিত ভাইয়েরা, ফ্যাসিস্ট হাসিনা বলতো, আমি গণতন্ত্র ফিরিয়ে দিয়েছি, কথায় কথায় বলতো মুক্তিযুদ্ধের চেতনা। উনি মুক্তিযুদ্ধ ফেরি করতেন, মুক্তিযুদ্ধ মাথায় করে ফেরি করে বিক্রি করতেন। এই মুক্তিযুদ্ধের ফেরিওয়ালা, মুক্তিযুদ্ধের চেতনা অর্থ কি ছিল? মুক্তিযুদ্ধের চেতনা ছিল গণতন্ত্র, মুক্তিযুদ্ধের চেতনা ছিল বাক স্বাধীনতা, মুক্তিযুদ্ধের চেতনা ছিল সমাবেশ করার স্বাধীনতা, মুক্তিযুদ্ধের চেতনা ছিল মুক্ত বাকের স্বাধীনতা। কিন্তু এর একটি স্বাধীনতাকেও সে না দিয়ে গণতন্ত্র বা ভোট চাইতে গেলে তাদের গুলি করে মারা হতো, রাজপথে বিক্ষোভ মিছিল করলে তাদের মেরে ফেলা হতো। ঠিক জুলাই বিপ্লবে যে সমস্ত ছোট ভাইয়েরা, বোনেরা শহীদ হয়েছেন, তাদের রক্তের সাথে প্রতারণা করে বর্তমান নব্য ফ্যাসিস্ট স্থানীয় সরকার উপদেষ্টা ফ্যাসিস্ট কায়দায় আমাদের সকলের গলা টিপে ধরে আমাদের বাক রুদ্ধ করে আমাদের ভোট অধিকার হরণ করার চেষ্টা করেছে। আমরা যাকে ভোট দিয়ে নির্বাচিত করেছি, আমরা যাকে ভোট দিয়ে আমাদের ম্যান্ডেট দিয়েছি, আদালত তার পক্ষে রায় দিয়েছে, আদালত তাকে মেয়র ঘোষণা করেছে। নির্বাচন কমিশন তার নামে গেজেট করেছে, তাকে শপথ করাতে বলেছে। কিন্তু নব্য ফ্যাসিস্ট তিনি বিভিন্ন তাল বাহানা করে এটাকে ঘুরাচ্ছে। আচ্ছা, আপনি এখানে লাগছেন কেন? আপনি এদেশের কত মানুষ রাস্তায় না খেয়ে আছে, যে সমস্ত ছেলেরা হাসপাতালে কাতরাচ্ছে, পঙ্গু হয়েছে, আপনি তাদের সেবা করেন। আপনি একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে নিয়ে সিনেমা খেলছেন, এটা ভালো হচ্ছে না। পরিণাম কিন্তু এখনই দেখা যাচ্ছে। উনি কিন্তু বেসিক্যালি এখান থেকে পালিয়ে গিয়েছে। আজকে তিনি একজন যুগ্ম সচিবের চেম্বার খালি করে সেখানে তিনি অফিস করছেন। এর চেয়ে লজ্জা করার কিছু হতে পারে না। একজন উপদেষ্টা বা একজন মন্ত্রী তার চেম্বার থেকে মালপত্র সরায় নিয়ে সচিব নয়, অতিরিক্ত সচিব নয়, যুগ্ম সচিবের চেম্বারে তিনি আজকে অফিস করছেন। তার এ পাওনা ছিল, এ পাওনা আল্লাহ তাআলা তাকে দিয়েছে, জনগণও তাকে দিচ্ছে। আমি ওই নব্য ফ্যাসিস্টকে বলবো, জনগণ যদি ভোট দেয়, আপনি আসেন, ক্ষমতা যাচাই করেন, জনতার ক্ষমতা যাচাই করেন, জনগণের ম্যান্ডেট নেন, আপনি মেয়র হন, আপনি দেশের এমপি হন, কিন্তু বিনা ভোটে আর কতদিন থাকবেন অজুহাত দিয়ে? অজুহাত দিয়ে থাকার কোনো উপায় নেই। এ বাংলা ৭১ সালে দেখিয়ে দিয়েছে, ২০২৪ সালে এদেশের শিশুরা, এদেশের ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে যে ফ্যাসিস্ট হলে, অত্যাচারী হলে, নির্যাতনী হলে, গণতন্ত্রের বিরুদ্ধে গেলে, মানুষের গলা টিপে টিপে ধরলে আর থাকার কায়দা থাকে না। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় অধ্যাপক ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একজন ভালো মানুষ, একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ। আমরা আপনাকে সহায়তা করতে চাই। আমরা আপনার সরকার পরিচালনায় আপনাকে সহায়তা করতে চাই, কিন্তু আপনার পাশে যে সমস্ত ফ্যাসিস্ট রয়েছে, আপনার এদেরকে চিহ্নিত করতে হবে, এদেরকে তাড়িয়ে দিতে হবে। ইভেন আমি বলবো, এই সিটি কর্পোরেশনে আওয়ামী যে সমস্ত ফ্যাসিস্ট দোসররা রয়েছে, তারাও এখানে থাকতে পারবে না। তাদেরও বিচার হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কোনো ফ্যাসিস্টের জায়গা এই বাংলায় হবে না। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। ভাইয়েরা, আপনারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন সেই ভোরে। কাজেই আমি আগামী দিনের আবার কর্মসূচি আমরা যেটা নিব আগামী শনিবারে, আগামীকাল শুক্রবার, শুক্রবার আমরা কোনো কর্মসূচি দিব না। আগামী শনিবার সকাল ১০টায় আমরা এই নগর ভবনে উপস্থিত হব, নগর ভবনে জড়ো হব। এই নগর ভবনে জড়ো হয়ে আমরা প্রেস ক্লাব হয়ে বিক্ষোভ মিছিল করতে করতে আমরা প্রেস ক্লাবে যাব। প্রেস ক্লাব হয়ে আমরা সচিবালয় ঘুরে আবার এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এই স্থানে এসে আমরা আবারও কথা বলবো। আবারও আমরা সবাই একত্রিত হয়ে আমাদের মনোভাব প্রকাশ করব। ইশরাক হোসেনের শপথ পড়ানোর অবস্থা কি তা আপনাদের জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আরো সংগ্রামী ভূমিকা নিয়ে, আরো সংগ্রামী মনোভাব নিয়ে আপনারা আগামী শনিবার সকাল ১০টায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ব্যাংক ফ্লোরে আপনারা উপস্থিত হবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।